আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমার সুপ্রিয় দিনদরদি ভাইরা এবং আমার প্রিয় মা ও বোনেরা, হাতের আঙুলের মধ্যে তিনবার সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়, কি লাভ হয়, যদি আপনি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। যদি জানেন অবাক হয়ে যাবেন, অনেক বেশি ফায়দা লাভ করতে পারবেন। তো এই আমলটি যদি আপনি করেন আপনার কি লাভ হবে, কি উপকারিতা আপনারা অর্জন করতে পারবেন, যদি জানেন অবাক হয়ে যাবেন। ওই জন্যে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটি করার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, ওই জন্যে আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে পরিপূর্ণ আমলটি কিভাবে করতে হয় আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এই আমলটি সহজেই করতে পারবেন, সহজেই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো আমরা সর্বপ্রথম জানব যে আমলটি কিভাবে করতে হয়, তারপর আমি বলে দেবো আমলটি করলে আপনারা কি ফায়দা পাবেন, কি লাভ করবেন। তো আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে সহি শুদ্ধ নিয়ত রাখতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যেই আমলটি করছি, allah আমার ভাগ্যে যা রেখেছেন তাই কিন্তু হবে। তো আপনাদের নিয়ত থাকতে হবে, সহি নিয়ত, যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমরা এই আমলটি করছি, এবং অবশ্যই অবশ্যই আপনাদের পবিত্রতা অর্জন করা থাকতে হবে, অর্থাৎ পাক সাফ থাকতে হবে। তো পাক সাফ যদি আমরা থাকি এবং আমলটি করি, অবশ্যই আমলটি আপনাদের অনেক বেশি ফায়দা লাভ করাবে। তো আমি সকলের জন্য দোয়া করব, যারা যারা এই আমলটি করবেন তারা কমেন্টে লিখবেন যে আমি আমলটি করতে চাই। সকলের জন্য আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ তাআলা। allah যদি চাই আপনাদের আমলকে কবুল করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আমলটি করতে হলে সর্বপ্রথম ওযু করে নিতে হবে। ওযু করার পর আপনারা সারাদিনে যখন খুশি এই আমলটি করতে পারেন। তবে নামাজের পর যে কোনো নামাজ, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক বা ফজর হোক, যে কোনো নামাজের পর যদি আপনারা করেন তাহলে আমলটি বেশি উপকারিতা অর্জন করতে পারবেন। কারণ আমরা নামাজ পড়ি আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো এই আমলটি যখন নামাজের পর করব allah রাব্বুল আলামিন বেশি রাজি খুশি হবেন। তো সর্বপ্রথম আমাদেরকে ওযু করে নিয়ে যে কোনো একটি স্থানে বসেই আমলটি করতে হবে। আমলটি করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে তিনবার ইস্তেগফার করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার পড়ার পর তিনবার দরুদ শরীফ, যেটা আমরা নামাজে পড়ি, যেটা আমরা নামাজে পড়ে থাকি, সেই দরুদ শরীফটা, দরুদ ইব্রাহিমটা আমরা তিনবার পাঠ করে নেব। কোন দরুদটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আপনারা দরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ করার পর আপনারা সূরা ইখলাস তিনবার পাঠ করে এই যে আঙুল, অর্থাৎ শাহাদাত আঙুল, আপনাদের যে শাহাদাত আঙুল আছে, প্রত্যেক সূরা ইখলাস পড়ার সাথে সাথে আপনারা ফু দেবেন। এইভাবে আপনারা ফু দেবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এইভাবে তিনবার আপনারা সূরা ইখলাস পাঠ করে তিনবার আপনাদের শাহাদাত আঙুলে ফু দেবেন। ফু দেওয়ার পর আপনি যার জন্যে এই আমলটি করতে চাইছেন তার নাম তিনবার পাঠ করে ফু দেবেন। আপনি যার জন্যে আমলটি করবেন তার নাম পাঠ করে তার নাম পড়ে ফু দেবেন। এইভাবে ফু দেওয়ার পর ফু দেওয়ার পর আপনারা শেষে তিনবার ইস্তেগফার এবং একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। যদি আপনি যদি আপনি এই আমলটি এইভাবে করতে পারেন, সুপ্রিয় দর্শক, আপনি যার জন্য এই আমলটি করবেন তাকে আপনার বশে আনিয়ে দেবেন। তানার প্রতি আপনার সে আপনাকে ভালোবাসতে শুরু করবে, আপনার সে বশে হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। তো আমরা যার জন্য এই আমলটি করব অবশ্যই তার যেন কোনো ক্ষতি না হয়, তার যেন কোনো ক্ষতি না হয়, তার যেন কোনো রকমের কোনো আঘাত না পৌঁছায়, তার যেন কোনো সংসারে বাধা যেন না ঘটে। সুপ্রিয় দর্শক, তো আমরা জীবনে সকলেই একবার হলেও এই আমলটা করে দেখি, অবশ্যই অবশ্যই অনেক ফায়দা পাবো। আর আমাদের আমলটা সত্যি পাক সাফ নিয়ে করতে হবে। আজকের ভিডিওটি এটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।